হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা এরকম একটি ড্রেসিং টেবিল বিচারতেছেন আমাদের কাছ থেকে আকাশি কাঠ মাত্র নিতে পারেন 20,000 টাকা দিয়ে। এরকম একটি ড্রেসিং টেবিল আপনারা আমাদের কাছ থেকে আকাশি কাঠ নিতে পারেন। এটির সাইডটি ডোয়ার, দুইটা দরজা অত মধ্যে একটি ডোয়ার আছে। আর মধ্যে একটি বিশাল বড় গ্লাস ফ্রেম আছে, সাইডেও গ্লাস ফ্রেম আছে। আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে চাইলে মাত্র 30,000 টাকা দিয়ে নিতে পারেন। আমাদের কাছে আরও অনেক ধরনের এইরকম ড্রেসিং টেবিল আছে, আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন 20,000 টাকা দিয়ে। আরও আপনারা যদি আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমেও নিতে চান, অবশ্যই কিস্তির মাধ্যমেও এই ধরনের ড্রেসিং টেবিল আপনারা নিতে পারেন। আকাশি কাঠ আমাদের কাছ থেকে নিতে পারেন। কোনো বার টার কিচ্ছু নাই, পাড়া পোড়া কিচ্ছু নাই। আপনারা যদি লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আরও অনেক মাল এই ধরনের মাল বানিয়ে থাকি। আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান অবশ্যই 20,000 টাকা দিয়ে নিতে পারেন।